স্বাগত জানাচ্ছি ডটকম টিভি লাইভের পক্ষ থেকে। আশা করি যে যেখান থেকে এই লাইভটি দেখছেন সবাইকে অনেক অনেক বেশি স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আমি মূলত যে বিষয়টা নিয়ে লাইভে এসেছি, যে আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন যে আমি ক্যাপশনে দিয়েছি যে গাজীপুরের অবৈধ সব ডায়াগনস্টিক ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিক কিন্তু বন্ধ থাকবে এবং সেই ঘোষণা দিয়েছেন গাজীপুর যে বর্তমানে সিভিল সার্জন হিসেবে দায়িত্বে রয়েছেন মাহমুদ আক্তার। উনি গত দুদিন আগেই কিন্তু একটা উনি কর্মশালা হয়েছে, সেখানে কিন্তু তার এই বক্তব্যে বলা হয়েছে এবং পর্যায়ক্রমে কিন্তু সেগুলোকে উনি বন্ধ করে দিবে। তো শুরুতেই আমি ধন্যবাদ দিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী, নতুন মন্ত্রিসভায় একজন দায়িত্বশীল একজন মন্ত্রী দিয়েছেন ডাক্তার সামন্তলাল সেন, এবং প্রতিমন্ত্রী দিয়েছেন একজন, এবং অত্যন্ত বিচক্ষণ দুজন লোক, এবং তাদের নির্দেশে মোটামুটি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে, মন্ত্রীদের নির্দেশে এই জেলা পর্যায়ে সিভিল সার্জনরা এই ধরনের উদ্যোগ নিচ্ছে। আসলে সত্যি এটা প্রশংসার বিষয়। তো আপনাদেরকে যে বিষয়টা অবগত করছি যে গাজীপুরে কিন্তু যেহেতু একটি শিল্প অধ্যুষিত এলাকা এবং গাজীপুরে এখানে প্রায় অনেক লোকের বসবাস, আপনি কয়েক লক্ষ দিক লোকের এখানে বসবাস। এখানে দেখা যাচ্ছে একটা এলাকায় যখন মানুষের উপস্থিতি বেশি থাকবে তখন চিকিৎসা সেবা নিশ্চিত করা কিন্তু এটা কিন্তু একটা একটা মৌলিক চাহিদার অংশ হিসেবে কিন্তু এমনিতেই পড়ে, কিন্তু তারপর দেখা যাচ্ছে এটা একটা বিশাল বড় একটা কিন্তু ইয়ে। তা আমি যে বিষয়টা নিয়ে বলছি যে গাজীপুরে এ ধরনের অসংখ্য হসপিটাল রয়েছে, অসংখ্য ডায়াগনস্টিক ক্লিনিক সেন্টার রয়েছে, যাদের কোনো কাগজপাতি নেই, কাগজপাতি বিহীন তারা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবিক হচ্ছে সাধারণ মানুষের যে ধরনের সেবা পাওয়ার কথা বা সাধারণ মানুষ যেভাবে আসলে চিকিৎসা সেবাটা নিশ্চিত হওয়ার কথা সেটা কিন্তু নেই। এছাড়াও কিন্তু আরেকটা জিনিস রয়েছে, দেখবেন আপনার চিকিৎসা সেবার মূল্য অতিরিক্ত, সবকিছু মিলিয়ে কিন্তু গ্রাহকরা মানে সেবা যারা নিচ্ছে বা আমি বা আপনি বা যারা আমরা চিকিৎসা সেবা নিচ্ছি, আমরা কিন্তু নিশ্চিতভাবে কিন্তু আমরা কিন্তু ভালো সেবাটা নিতে পারছি না। এটা কিন্তু এক ধরনের রয়েছে। এবং প্রায় সময় আমরা কি দেখছি যে গাজীপুরের বিভিন্ন এলাকাতে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটছে, যেমন চিকিৎসা নিতে গিয়ে প্রসূতি মৃত্যু হয়েছে, মুসলমানি করাইতে গিয়ে বাচ্চার মৃত্যু হয়েছে, তারপর হচ্ছে আপনার যে কোনো ধরনের কোনো সার্জিক্যাল কোনো বিষয় থাকলে সেগুলাই অন্যরকম একটি প্রভাব পড়ছে কিন্তু, মানে সেগুলোকে আসলে কারেক্টলি যেগুলো বলা হয় সেগুলো কিন্তু আমরা কখনো পাচ্ছি না। তাই আমি আমি একজন দেশের নাগরিক হিসেবে, আমি একজন চিকিৎসা সেবা গ্রহীতা হিসেবে আমি মনে করি যে এটা খুব সময় উপযোগী একটা সিদ্ধান্ত, এটা নেওয়া আরো আগে উচিত ছিল। কারণ এ ধরনের চিকিৎসা সেবার যদি আমরা যদি এ ধরনের চিকিৎসা সেবাটা যদি নিশ্চিত যদি না করতে পারি, আমরা যদি এই সেবাটা যদি মানুষের মাঝে যদি নিশ্চিতকরণ যদি না করতে পারি, তাহলে হয়তো বা দেখা যাচ্ছে যে আমরা এটা কখনোই ভালোভাবে কখনো এটাকে আগাবে না। তাই সিভিল সার্জন মহোদয় যখন এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাই। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখা ভালো যে গাজীপুরে আরেকটা জিনিস আপনার খুব লক্ষণীয় হয়েছে যে আমি যেহেতু একটি গণমাধ্যমে কাজ করি, সেই সুবাদে আমি জিনিসটাকে আমি খেয়াল করার সুযোগ হয়েছে। বাংলাদেশের যে বেসরকারি যে টপ টেন যে হসপিটালগুলো রয়েছে, সেই টপ টেন হসপিটালগুলোর মধ্যে উল্লেখযোগ্য স্কয়ার, তারপরে হচ্ছে আয়েশা ইসলাম লিখছে হাই, আবার লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আয়েশা ইসলাম, আপনি কেমন আছেন জানাবেন, আশা করি ভালো আছেন। তো কোথা থেকে বলছেন আপনি একটু জানাবেন। তো যে বিষয়টা বলছিলাম, গাজীপুরে অসংখ্য এরকম হসপিটাল রয়েছে যেগুলো এই টপ টেন হসপিটালগুলোর সাথে তারা নাম মিল রেখে এবং সেই হসপিটালগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ তারা লিখে তারা কিন্তু সেই সেবাগুলো দিচ্ছে। কিন্তু বাস্তবিক অর্থে যে বিষয়টা হচ্ছে আসলে তাদের সেবার মান, তাদের সেবার যে মূল্য, সেটাও কিন্তু আসলে কিন্তু ওই হসপিটালগুলোর সাথে কখনো আশেপাশে নেই। অনেকে হয়তো বলতে পারেন কিছু কম নিচ্ছে, কিন্তু এই নামগুলো ব্যবহার করার ফলে কিন্তু মানুষজন কিন্তু একবারে প্রান্তিক পর্যায়ে মানুষজন কিন্তু এই এটাতে কিন্তু দেখা যাচ্ছে যে তারা খুব ধোঁকা খাচ্ছে। কারণ এরকম রয়েছে গাজীপুরে অসংখ্য রয়েছে, যেমন নিউ স্কয়ার হসপিটাল, কিন্তু বাস্তবিক করতে সেই স্কোয়ারের সাথে তার কিন্তু আদৌ কোনো সম্পর্ক নেই। রয়েছে আপনার পপুলার, অমুক জায়গার পপুলার, তমুক জায়গার পপুলার, কিন্তু পপুলার সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই। তারপরে আর আরেকটা আছে দেখবেন আপনার ল্যাবএইড, ইবনে সিনা, অনেক ধরনের হসপিটাল রয়েছে। তো দেখাচ্ছে যে এই হসপিটালগুলো এভাবে চিকিৎসা সেবা দেওয়ার ফলে আমরা যারা সেবা গ্রহীতা রয়েছি তারা কিন্তু আমরা অনেকভাবে প্রতারিত হচ্ছি। নাহিদ লেখছে যে নাহিদ ভাই কোনো কিছু লেখে নাই, তো আপনি কোথা থেকে বলছেন নাহিদ ভাই, কেমন আছেন লিখবেন আশা করি। তো আয়শা ইসলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আপনি। আমি ঢাকা, ও আচ্ছা আচ্ছা, আমি গাজীপুর থেকে বলছি। না, আশা করি আপনি ডটকম টিভির সাথে থাকবেন। আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলছি যে আপনারা আপনারা যারা ঢাকাতেও থাকেন তারাও কিন্তু দেখাচ্ছে যে অনেক সময় চিকিৎসা নিতে গিয়ে বিভিন্ন সময় দেখাচ্ছে যে প্রতারিত হচ্ছে। কিন্তু আসলে সত্যিকার অর্থে আপনারা যারা লাইভে দেখছেন আমাকে, বা আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, বা আমি আমার খুব জানার ইচ্ছা যে একজন একজন রুগী যখন সে চিকিৎসা নিতে যায়, সে কি আসলে তখন ওই হসপিটালে কি আসলে বলা সম্ভব যে আপনার হসপিটাল লাইসেন্স আছে বা কাগজ আছে কিনা? এটা কি কখনোই পসিবল কিনা, এটা আপনারা আমাকে একটু বলবেন। আর যদি পসিবল হয় তাহলে তো হওয়ার কথা না, কারণ তাহলে তো আমরা এবং ভালো এবং মন্দের তফাৎটা খুঁজে বের করতে পারি। যখন ইয়াস ইয়ামিন ভাই লিখছে আপনি কেমন আছেন? ইয়ামিন ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে বলছেন একটু জানাবেন। তো দেখা যে বিষয়টা নিয়ে বলছিলাম যে আপনার হসপিটালে আসলে কখনোই কিন্তু এই কাগজগুলা কিন্তু একজন রোগী বা একজন সেবা গ্রহীতা কখনোই কিন্তু যাচাই করা কিন্তু সম্ভব না। তো দেখা যাচ্ছে যে সে তার সেবা নিতে গেছে, সে যদি ভালো পায় তাহলে ভালো, আমি অমুক হসপিটাল থেকে ভালো সেবা নিয়ে এসেছি। আর যদি না পাই তাহলে তো বলবেই যে না, আমার এই হসপিটালে গেছে আমাকে এরকম ভাবে বলছে। তো আমি চাই যে এই জিনিসটা একটু বন্ধ হোক। এটা শুধুমাত্র not only গাজীপুর, এটা সারা বাংলাদেশে এই ধরনের একটা বিশাল কিন্তু একটা যে না, এটা পসিবল না। আমিও এটা ভেবেছি যে কারণ এটা কোনোভাবেই সম্ভব না। কারণ আমি যখন সেবা নিতে যাই তখন আপনি যখন গিয়ে বলবেন যে আমাকে এটা দেখান যে আপনার লাইসেন্সটা আছে কিনা বা আপনার কাগজ আছে কিনা, তখন আসলে কি সত্যিকার অর্থে সে বলবে আপনার সেবা নিতে হবে না, আপনি চলে যান, আমার এখানে অনেক লোক রয়েছে যাদেরকে আমি সেবা দিতে পারি। তো এই, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে শুনতে হবে। তা তো এই প্রত্যাশাটা থাকবে যে গাজীপুরের সিভিল সার্জন মহোদয় যে সিদ্ধান্তটা নিয়েছে, ওনাকে আমার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক বেশি স্বাগত জানাচ্ছি যে এ ধরনের যদি উনি যদি এই কাজটা যদি সাকসেসফুলি যদি শেষ করতে পারে গাজীপুরের যে এগুলো রয়েছে, তাহলে এটা অনেক বেশি ভালো হবে। ইয়ামিন ভাই লিখেছে যে আমি নারায়ণগঞ্জ থেকে বলছি। ইয়ামিন ভাই অনেক অনেক বেশি ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রইল আপনি লাইভে যুক্ত হয়েছেন। যে নারায়ণগঞ্জের মানুষজন অনেক বেশি আন্তরিক, অনেক মানুষের সাথে মিশে। নারায়ণগঞ্জে আমার বেশ কিছু বন্ধু বান্ধব রয়েছে যাদের সাথে আমি প্রায় সময় ঘুরতে যাই। আপনাকে অনেক বেশি শুভেচ্ছা। গাজীপুরে আপনারা যাবে, যারা লাইভে দেখছেন গাজীপুরে আপনাদের সকলে দাওয়াত রইল, গাজীপুরে আপনারা আসবেন। তারপর হচ্ছে আয়েশা ইসলাম জি ভাই আপনার আপনাদের হসপিটালে কি কি সেবা? হ্যাঁ আয়েশা ইসলাম ভাই, আমার কোনো হসপিটাল নেই, আমি কোনো হসপিটাল নেই, আমি মিডিয়াতে কাজগুলো করি। আমি দেখাচ্ছি যে আমি গণমাধ্যমে কাজ করি। তো আমার দেখাচ্ছে যে এই বিষয়গুলো যখন আমার চোখে আসলো, আমি জাস্ট এটা একটা একটা লাইভের মাধ্যমে একটু বলার চেষ্টা করছি, জাস্ট এতটুকুই, এছাড়া আর কিছু না। আপনার আনসার ব্লগ বন্ধু লেখছে, তো লাকি বাই ব্লগ হাসনা নিম প্লিজ। এমনি আছে আপনাকে ঈদ মুবারক, ঈদ মুবারক। এমডি সবুজ লিখছে হাই, ঈদ মুবারক। আমার নাম হচ্ছে জুটন। আমার কোনো ক্লিনিক নেই। যারা আপনারা কমেন্টে লিখছেন যে আমার কোনো আমার কোনো ক্লিনিক নেই, আমি কোনো ক্লিনিকের ব্যবসা করি না। আর আমি ক্লিনিকের ব্যবসা করলে আপনাদেরকে লাইভে কখনো বলতাম না, কারণ হচ্ছে যে আমার কোনো ক্লিনিকের ব্যবসা নেই। আমি চাচ্ছি যে আপনারা যা যে যেখান থেকে, আমি গাজীপুরে থাকি, তো দেখাচ্ছে গাজীপুরে অসংখ্য এরকম অবৈধ ক্লিনিক রয়েছে, আমি তাদের বিষয়ে কথা বলছি। কারণ গাজীপুরে সিভিল সার্জন গাজীপুরে সিভিল সার্জন ইতিমধ্যে ঘোষণা দিয়েছে গাজীপুরে যে ধরনের অবৈধ ক্লিনিকগুলো রয়েছে এই অবৈধ ক্লিনিকগুলোকে বন্ধ করে দেওয়া হবে। সেই বিষয়টা নিয়ে বলছি যে আপনাদের অনেকে দেখাচ্ছে ঢাকা থেকে যুক্ত হচ্ছে, নারায়ণগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন এবং অন্যান্য জেলা থেকে যুক্ত হচ্ছেন, তারা আপনাদের এলাকাতেও আশা করি এরকম ধরনের ক্লিনিক রয়েছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন। আমি যেহেতু গণমাধ্যমে কাজ করি, আমার দেখাচ্ছে যে আমি এই বিষয়গুলো নিয়ে আমার কথা বলার সুযোগ হয়েছে, আমি সিভিল সার্জনের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলার সুযোগ হয়েছে, সেই সুবাদে আমি একটু জানার চেষ্টা করেছি। এবং আমি কিছুক্ষণ আগে আপনাদের সাথে যে বললাম যে কিছুক্ষণ আগে যে বিষয়টা বললাম যে আপনাদের এই ক্লিনিকের যে বিষয়টা, যে বিভিন্ন নামের সাথে মিল রেখে ক্লিনিকগুলো হচ্ছে, সে সেইগুলোর বিষয়ে আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই যে আপনার এরকম অসংখ্য ক্লিনিক কিন্তু গাজীপুরে না তথা সারা বাংলাদেশে রয়েছে, যারা নামের সাথে মিল রেখে তারা ক্লিনিক করে পরিচালনা করছে, কিন্তু সেবার মান কিন্তু আসলে ততটা ভালো না। এটা হচ্ছে একটা পার্ট। আর দ্বিতীয়টা হচ্ছে যে আপনার বাসা বাড়ি, বিভিন্ন মানে আবাসিক ভবন বা দোকান বা যাই বলেন না কেন, মানে একটা ক্লিনিক বা একটা ডায়াগনোসিস সেন্টার করার জন্য যতটুকু পরিকল্পনা দরকার, এই পরিকল্পনাবিহীন এরকম ধরনের বেশ কিছু ক্লিনিক রয়েছে যেগুলো কাগজপত্র নেই। এগুলো থেকে বিভিন্ন সময় সেবা নিতে গিয়ে রুগীরাও যেরকমভাবে হয়রানির শিকার হয়েছে এবং অনেক রুগীও দেখাচ্ছে যে তাদের জীবনও দিতে হয়েছে। তো এই বিষয়টা আপনাদেরকে বলার জন্য আর কি লাইভে যুক্ত হয়েছি। যে লেখছে জিয়া ভাই লিখছে যে আপনি কই থাকেন? আমি গাজীপুরে আছি। ইয়ামিন ভাই লিখছে আমার নাম হচ্ছে জুটন, আমার নাম জুটন। আমি আবার বলছি, অনেকে দেখাচ্ছে খেয়াল করে না, আমার নাম হচ্ছে জুটন। আয়েশা ইসলাম লিখছে গাজীপুর কোথায়, গাজীপুর কোথায় অবস্থিত? মানে গাজীপুর আপনি কি বিষয়টা মিন করতে চাচ্ছেন এই বিষয়টা আমি ক্লিয়ার না। গাজীপুরের কোথায় অবস্থিত মানে যদি ক্লিনিকের কথা বলি তাহলে গাজীপুরের সারা গাজীপুর জেলাতে আছে, পাঁচটি উপজেলাতে আছে। আমি আপনার প্রশ্নটা তেমনভাবে বুঝতে পারিনি, তো আশা করি আপনি আবার একটু ক্লিয়ার করে লিখবেন। ইয়ামিন ভাই, আমার নাম তো বললামই যে আমার নাম হচ্ছে জুটন। তো আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যে জিনিসটা বলছিলাম যে গাজীপুরে এই ধরনের ক্লিনিক কিন্তু রয়েছে। তো আমি এই জিনিসটা যখন আমার দৃষ্টিগোচর হয়েছে তখন আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা দরকার। কারণ হচ্ছে এই ধরনের উদ্যোগ কিন্তু খুবই সময় উপযোগী। কারণ ইতিমধ্যেই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী একটি নির্দেশনা দিয়েছে এবং স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বিভিন্ন সময় মন্ত্রী মহোদয় কিন্তু বলছে যে এই ধরনের অবৈধ ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টার রয়েছে সেগুলোর বিষয়ে তারা খুব দ্রুত ব্যবস্থা নেবে এবং এগুলো থাকবে না। এগুলো কিন্তু আসলে খুব সময় উপযোগী। কারণ হচ্ছে যে চিকিৎসা সেবা হচ্ছে মানুষের একবারে সিক্রেট একটা পেশা, মানে এটার সাথে আসলে মানে আমরা এতটা ওয়াকিবহাল না। আমরা যতই এডুকেটেড হই না কেন, আমরা যতই শিক্ষিত হই না কেন, কারণ এটা এমন একটা পেশার সাথে পেশা, আমরা ইচ্ছা করলে কিন্তু এটা কোনো সাজেস্ট করতে পারি না, আমরা ইচ্ছা করলে কিন্তু আমরা নিজেদের মতো কোনো কিছু করার সুযোগ নেই। তাই এই পেশার প্রতি মানুষের একটা অন্যরকম একটা ই রয়েছে, ভালোবাসা রয়েছে এবং ডাক্তারদেরকে মানুষ অন্যরকম কিন্তু সম্মান এবং শ্রদ্ধা করে। তাই আমি বলবো যে এ ধরনের অবৈধ ক্লিনিক যেগুলো রয়েছে সেগুলা তথা গাজীপুর নয় তথা সারা বাংলাদেশে বন্ধ হওয়া উচিত এবং এবং এগুলা সময়ের সাথে উচিত। আমরা যারা সেবা নিই আমাদেরকে এগুলা বিষয়ে আওয়াজ তুলতে হবে এবং এগুলা বিষয়ে যদি দ্রুত ব্যবস্থা নেয় তাহলে যারা সেবা নিচ্ছে তারা প্রতারিত হবে না, তারা সঠিক যে সেবাটা রয়েছে সেটা পাবে। এই প্রত্যাশাটা আমি সবসময় করি। তো যারা রয়েছেন আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। এবং ইয়ামিন ভাই লিখছে, আপনি কি মুসলমান ভাই? না ভাই, আমি মুসলমান না। পরে মোহাম্মদ ইসমাইল লিখছে যে হ্যালো ভাই, হ্যালো ভাই, অনেক ভালো আছেন আপনি আশা করি। তো যারা লাইভে যুক্ত হয়েছেন এই স্বল্প সময়ের মধ্যে, যারা আমার এই লাইভে যুক্ত হয়েছেন, মোটামুটি চারশো দুজন ইতিমধ্যে এই লাইভটাকে দেখছে এবং অনেকেই লাইভে কমেন্ট করছে। অনেক প্রিয় ভাইরা রয়েছে যারা লাইভে কমেন্ট করছে এবং নিজ কোথায় থেকে যুক্ত হয়েছে তারা জানাচ্ছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ঢাকা আমি ইয়া ডটকম টিভির সাথে আছেন এবং ডটকম টিভির বিভিন্ন যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা দেখছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি অনেক অনেক বেশি প্রীতি এবং শুভেচ্ছা রইল এবং গাজীপুরে সবার দাওয়াত রইল। আশা করি গাজীপুরে আসবেন। আপনাদের সবাইকে আতিথেয়তার একটা সুযোগ চাই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি প্রীতি এবং অনেক বেশি ভালোবাসা রইল। অনেক অনেক বেশি ধন্যবাদ আপনাদেরকে।